এমনিতে আমার সয়াবিনটা খুব একটা পছন্দের নয়, এমনিতে তরকারি টরকারি হলে সেরকম পছন্দ করি না, তবে খেতে হয় আর কি, মানে ভালো হেলদি জিনিস তাই খেতে হয়, কিন্তু খুব একটা পছন্দের নয়। তবে এই রেসিপিটা এই রেসিপিটা যেটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু মারাত্মক লেভেলের খুব সুন্দর। আর একদম মানে আমি তো এটা হলে খাবো না এটা তো বলতেই পারবো না, এটা সব থেকে ফেভারিট সয়াবিনের এই রেসিপিটা আমার সব থেকে বেস্ট লেগেছে। এবার কি করছি সেটাও তো একটা ভাবার বিষয় না। এটা হচ্ছে মানে সয়াবিন চিলি যেটা হয়, এমনিতে চিলি পনির, চিলি চিকেন যেটা রেগুলার খাওয়া হয় আর কি, তো সেটা তো খাওয়া হয়, কিন্তু এই সয়াবিন চিলিটা একবার খেয়ে দেখবে, এটা তো মারাত্মক লেভেলে ভালো। আর তারপরে যদি মাস্টার শেফ পাপিয়া যেটা করে সেটা তো আর বলারই কিছু নয়, সেটা তো একদম মানে হাত চেটে চেটে খেতে হয় এরকম। আমার ক্ষেত্রে এটা হয় আর কি, আমার বেস্ট লাগে সয়াবিনের অন্য কোনো প্রিপারেশনের থেকে এই প্রিপারেশনটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ এটা পাপিয়া বানায় আর পাপিয়ারটাই বেশি ভালো লাগে। এরকমই এরকম হয়েছে যে আগে অন্য মানে এরকম অনেক রেস্টুরেন্ট রেন্টে গিয়ে এরকম সয়াবিন চিলি বা অন্য কিছু খেয়েছি, তবে ও ওইখানে গিয়ে বা যেখানেই খাই না কেন এতটা ভালো আমার লাগেনি এই ঘরে যেটা হয় আর কি। কেননা এই যে সস যেটা থাকে, সয়া সস, চিলি সস যেগুলো দেওয়া হয়, ওখানে হয়তো বেশি পরিমাণে দেওয়া হয় বা যাই হোক আমার অতটা ভালো লাগেনি, যেটা যেটা আমার ওর হাতে যেটা ভালো লেগেছে, যেটা অন্য কেউ আমার মনে হয় যে আর কি অন্য কেউ যতই করুক না কেন আমার ওর হাতে যে সয়াবিন চিলিটা ভালো লেগেছে সেটা অন্য কেউ আমি করতেই পারবে না, অত ভালোই লাগবে না আমার। তো যখনই হয় তারপর থেকে যখন প্রথমবার খেয়েছিলাম তখন তো আর ওই তো বললাম, তখন থেকেই আমার শুধু বলেছি যখনই হবে তখনই আমি বেশি করে খাবো, এত ভালো লেগেছে আমার, এত ভালো লাগে এই সয়াবিন চিলিটা। তো তারপরেও অনেকবার খেয়েছি কিন্তু না ওর মতো কেউ ভালো পারেনি। এটা এত বেশি বড় বেশি করে বলা হচ্ছে তাও কিন্তু নয়, সত্যি ভালো করে ও। আর তোমরা রেসিপিটা জেনে নাও, আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলো আর কি। প্রথমেই বলি রেসিপিটা বলি আর কি। প্রথমে রেসিপিটা হচ্ছে এরকম যে সয়াবিনগুলোকে ভালো করে গরমে গরম জলে আর কি ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার একটু লঙ্কার গুঁড়ো নুন এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তারপরে এরকম কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। আর এইটাও কিন্তু খেতে দারুণ লাগে। আমি কিন্তু রান্না হতে হতেই তিন চারটা খেয়ে নিয়েছি, আমার কিন্তু অসাধারণ লাগে। এটাও একটা বেশ পকোড়া টাইপের হয়ে যায় আর কি, তো এটাও খেতে দারুণ লাগে। আর তারপরে আর কি ওই পেঁয়াজটাকে এরকম ডুমো ডুমো করে একটু কেটে ছাড়িয়ে নিতে হবে, আর ক্যাপসিকামটাকেও এরকম ভালো করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে, আর লঙ্কাটাকেও। আর একটা জায়গায় এরকম সয়া সস, চিলি সস বা এই টমেটো সস আর কি দিয়ে ভালো করে মিক্স করে সেটা ওই ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এটা দিয়ে দিতে হবে এইটা। আর তার সঙ্গে আরেকটা জিনিস দিতে হবে যেটা মেনলি খুব ইম্পর্টেন্ট, যে কর্নফ্লাওয়ারটাকে একটু জলে গুলে ভালো করে সেটাও এই মানে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সেটাও এই ইয়েটাতে দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা বেশ অন্যরকম হয়, একটু মানে গাঢ় গাঢ় হবে, গ্রেভিটা খুব ভালো হবে আর কি। তো যাই হোক, বেশ রেসিপিটা কিন্তু খুব সত্যি খুব ভালো হয়েছিলো। আর শীতকালে বিশেষ করে এইসব টক ঝাল রেসিপি তো বেশি ভালো লাগে। তারপর ওই তো বললাম আমার সবথেকে ফেভারিট এই সয়াবিনের এই রেসিপিটা। তবে তোমরা অবশ্যই ঘরে করো, তোমাদেরও দেখবে খুব ভালো লাগবে। আর ঘরোয়াভাবে করলে না এমনিতেও স্বাদটা অন্যরকমই লাগে। আর তারপর লাস্টে সয়াবিনটা এরকম ভাজা সয়াবিনগুলো যেটা বলেছিলাম পকোড়ার মতো ভেজে নিতে হবে, সেটা দিয়ে দেবে, ব্যাস বেশিক্ষণ লাগবে না, জাস্ট জাস্ট দু মিনিটের মধ্যে আমাদের সয়াবিন চিলি রেডি হয়ে যাবে। আর খেতে তো অসাধারণ হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে ভুলো না। আমি তো বলছি তো, আমি তো মানে রুটির সাথে হোক বা নান বা এরকম কোনো ইয়ের সাথেও যদি খাওয়া হয় দারুণ লাগবে কিন্তু। আর শীতকালে তো রুটি আর এই সয়াবিন চিলি বেস্ট ছিল আজকে রাতের ডিনারটা। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই তোমরা কিন্তু রান্না করে দেখো, এটা কিন্তু খুবই ভালো হয়েছিল আমাদের রেসিপিটা। চলো আজকের জন্য এটুকুই, টাটা।